তো এইভাবে ওই যে আরও কতদিন সময় কাটাইতে হয় আর কাটবো, আল্লাহ ভালো জানে। আর আমার তো কষ্টের শেষ হয় না, কষ্টের শেষ হইব না। যতদিন দুনিয়াতে থাকি ততদিন কষ্টই থাকবো। আসলে যতই সুখের চিন্তা করি, সুখ পাওয়াটা আমার জন্য অনেক কঠিন। মানুষ জীবনে একটা না একটা সাইড দিয়ে সুখ থাকে, আর আমার জীবনে আল্লাহ কোনো সাইড দিয়ে সুখ দেয় নাই। তো যে কপাল নিয়ে আইছি, কপাল নিয়ে ওই থাকতে হইব, কিছু করার নাই।
ওষুধটা খাইয়া নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কালকেতে প্রচণ্ড জ্বর, কালকেতে বলতে রাত্রেতে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। আর গাড়িটা যে আচ্ছা, আমার ছেলে খালি নিচে যাইতো, তো আসলে শরীরটা ভালো না দেখে লাগে আমিও যাইতেছি না। ছোট মানুষ নিচে যাওয়ার জন্য অনেকই করতেছে, আবার রুমে কেউ থাকতো দিয়া পাঠাইতাম। তো এত খারাপ লাগছে, বাসায়ও কেউ নাই, যেমন মাথাত পানি দিতে হইব, কপাল ব্যথা করতেছে, পাও চাবায় কামড়ায় এত পরিমাণে। তো পাশে একজন মানুষ না থাকলে কেমন লাগে আজ আমি বুঝতে পারতাছি। আর বিশেষ করে সারাটা জীবন ওই আমার স্বামী কাটাইলো বিদেশ বিদেশ কইরা, আর আমিও এদিক দিয়ে দুঃখে আর সুখে কষ্ট কইরা একা একা সময় কাটাইছি। এখন অসুখ বিসুখ হইলে আমার মনে হয় যে আমার সাথে কোনো মানুষ থাকলে আমার একটু মানে একটু পানিও দিতে পারবো এরকম। তো আমার মাথার ব্যথায় অস্থির হয়ে গেছি গা। আসলে জার্নিংটা একটু বেশি হয়ে গেছে গা। এয়ারপোর্টে গেলাম, আবার বাসায় ফিরলাম। গেলাম যেদিন এয়ারপোর্টে তাও সকালে গেছি, আইলাম যেদিন পরের দিন তাও সকালে আইছি। আর শীতের দিন গাড়ির মধ্যে তো অনেক বাতাস লাগে, এটা আর কি। আমার তো মুখোশ বান্ধা থাকে সব সময়, থাকলে ওই কি হইব।
এই ঠান্ডাটাই লেগে গেছে। আর অসুখ বিসুখ হইলে, জ্বর জারি হইলে বোঝা যায় যে কাছের মানুষটা কাছে থাকলে আসলে একটু কেয়ার করে। আর আমার তো কষ্টের শেষ হয় না, কষ্টের শেষ হইব না। যতদিন দুনিয়াতে থাকি ততদিন কষ্টই থাকবো আসলে। যতই সুখের চিন্তা করি, সুখ পাওয়াটা আমার জন্য অনেক কঠিন। মানুষ জীবনে একটা না একটা সাইড দিয়ে সুখ থাকে। তো আমার শরীর খারাপটা আসলে আমার অনেক খারাপ লাগে। শরীরটা অনেক খারাপ। মেয়ের জামাইটারও কইতাম আওয়ার লাগিয়া, কিন্তু কই নাই শরীরের খারাপের কারণে। তো আজকে না কইছি, এই 2-3 দিনের মধ্যে কইতে হইব। তো দেখি আল্লাহ নি সুস্থ করে এই 2-3 দিনের মধ্যে, এটা আর কি।
তো সকালবেলা, সকালের জ্বর হইলো, এক ঘরের একজন কাজ তো করা লাগবো, ছোট বাচ্চা আছে। তো সকালবেলা নাস্তা বানাইছি, ব্যাক ক্যামেরায় দেখাই কি নাস্তা বানাইছি। এই যে এইভাবে দুইটা রুটি ভাজছি, তরকারি আছে একটু, তরকারিটা দিয়া রুটি খামু। এই যে ফোলারে নুডলস বানাই দিছি, ফোলায় নুডলস খাইতেছে। এত পরিমাণে ঠান্ডাটা লাগছে আল্লাহ রে।
আমার গরম লাগতেছে।
আর নাক দিয়ে এমনি এমনি পানি পড়ে, এই কারণে নাকের ফুলটাও খোয়াইলেছি, কারণ নথ আছিল, টিপ দিলে নাকের মধ্যে ব্যথা পাই, লাগে নাকের নথটা খোয়াইলেছি। তো যেমন নিজের তো খারাপ লাগতেছে, পরে আবার দেউড়াইয়া যাই হাতের মধ্যে ছুরিটা দিছি। তো নাকের ফুলটা খোয়াইছি দেখে খারাপ লাগতেছে, এই কারণে হাতেরটা আবার দিছি, কারণ কানও নাই, গলাত নাই, নাকও নাই। তো নাস্তাটা খাইয়া নেই, নাস্তা খাইয়া ওষুধ খাই। আজকে শরীরের অবস্থাটা এমন, আর ঠান্ডা জ্বর, আমি আজকে ভাবতাছি, আচ্ছা খাইও, আজকে আমি ভাবতাছি সরিষার একটু ভর্তা করমু, নাক দা পানি পড়তাছে, সরিষার একটু ভর্তা করমু জাল জাল কইরা। তোমার হাতে খাইবা? আচ্ছা তো ঠিক আছে। তেন তো রুটি খাইবে না, নুডলস খাই রুটি খাও, হ্যাঁ? নুডলস খাইয়া রুটি খাইও, মা খাওয়াই দিমু।
আসলে মুখে কোনো স্বাদ নাই। তো অবশেষে নাস্তা খাওয়া শেষ করলাম। এই যে আর একটা রুটি আছে, এটা পোলায় পরে খাইলে খাইবো। নুডলসটা খাইলা না দি সবটা বাবা? আসলে আজকে আমি কম্বল গায়ে দিয়ে ওই, এটা কিন্তু আসলে কম্বল, পাতলা কম্বল, চাদরের মতো দিছি। তো নাস্তা খাওয়া শেষ করলাম। কালকা যে একটু পান খাইছি, আর পানও খাইছি না জ্বরের তালে। তো একটু পান খাইয়া লই। আর মুখটা এত পরিমাণে তিতে, আল্লাহ ভালো জানে। কে কে পান খাইবেন আয়া পড়েন। আমি যেমন পান খাই, পান্না আপু পান খায়, ব্লগার পান্না আপু। নাও, তোমার একটা পান দিলাম, সাজাইয়া দিই পানটা। বাসায় তো আর আইতা না, বাসায় এলে না নিজে হাতে বানায় খাওয়াইতাম এলে। আমার শরীরটা খুবই অসুস্থ, ভিডিওটা দেখলে বুঝতে পারবা। অসুস্থতার মধ্যেও পান্না আপুর জন্য একটা পান বানাইলাম। আমি আবার খয়ার খাই, পান্না আপু খয়ার খাও কি না খাও জানি না সঠিক। আর নাক দিয়ে কিন্তু পানি আইয়া পড়তাছে অলরেডি। টিস্যু লইতে হইব। টিস্যু নিয়ে আইও তো বাবা।
আমি এত সহজে পারি।
তো আসলে আমার পোলায় আমারে টিস্যু দিত যাইয়া পরনের প্যান্ট খুইয়া পড়েছে। দেখো, দেখো, টিস্যু আছে ব্যাগো, দেখো। ব্যাগ আউলাইও না।
তুমি একটা পাইছেন না, আমি একটা আচার পাইছি।
আচ্ছা। দাও। এই যে অলরেডি আমার পোলায় টিস্যু বাইর করে আনছে আমার জন্য।
পইড়া গেল গা রে, পইড়া গেল গা।
করতাছে, পাও চাবায় কামড়ায় এত পরিমাণে। তো পাশে একজন মানুষ না থাকলে কেমন লাগে আইজ আমি বুঝতে পারতাছি।
তো মেয়েটারই বেশি মিস করতাছি, কারণ মেয়ে আমার সাথে থাকলে কিন্তু আমার যে জ্বর, আমার মাথায় পানি দিত, লেবু শরবত বানায় দিত। তো শ্বশুর বাড়ি থাকতেও আমার জন্য অনেক টেনশন করতাছে, কারণ যে আমি কেমন আছি, কি করতাছি। আর জামাইও বারবার ফোন দিতেছে, "মা, আপনার শরীরটা কেমন, কি খবর, না আয়া পড়মু?" তো নতুন জামাই, আমি আর কই না যে এখন আইও, কারণ শরীরটা আমার অসুস্থ, কইলে তো খালি হইব না, জামাই আইলে তো একটা হাট বাজার করতে হইব, এর লাইগা কই না। তো আল্লাহ বাঁচাইলে আমি সুস্থ হই, 2-3 দিন না হয় লাগবো। দেখি আল্লাহ সুস্থ করলে পরে কমু আইতো, এটা আর কি। আর অফ ক্যামেরায় এই যে ভর্তা বানাইছি, সরিষার ভর্তা, আর হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচের ভর্তা। সরিষার ভর্তা বানাইছি, ধনিয়া পাতার ভর্তা, আর ছেলের জন্য ডিম ভাজছি। তো এই যে মা ছেলে ভাত খেতে বসলাম।
মা, ভাজা পেঁয়াজ দিয়ে আমারে দিও। ভাজা পেঁয়াজ কোনটা? ভাজা পেঁয়াজ এটার ভিতরে রয়েছে।
সব কিছু দিয়ে ছেলের জন্য একটা ডিম ভাজা আনছি। তরকারির চামিচই নিছি, কারণ ভাতের পাতিল তো ছোট, বড় ভাতের চামিচ নিলে ভাতটা নিতে পারবো না, এর লাগা ছোট তরকারির চামিচটাই নিছি। বিসমিল্লাহ। যে কথা সেই কাজ। ধনিয়া পাতা, কাঁচামরিচের ভর্তা, সরিষার ভর্তা। বিসমিল্লাহ, দেখা যাক কি হয়।
বিসমিল্লাহ।
দমা একটু লবণ দিয়ে দিই ভাতটা।